আপা, আমার প্রেমিকরে কইছিলাম চা বানাইতে, সে চা বানাইছে কিন্তু লবণ দিছে।
আপা, এইটা প্রেম না, এটা লবণ বিজ্ঞান।
আমার প্রেমিকরে কইছিলাম ফুল আনতে, সে আনছে কচু পাতা।
আপা, কচু পাতা দিয়া প্রেম করলে কচু প্রেম হইব।
আপা, আমার প্রেমিকরে কইছিলাম সিনেমা দেখাইতে, সে নিয়েছে মাছের বাজারে। আমার প্রেমিকরে কইছিলাম গান গাইতে, সে গাইছে কচু খাইলে পেট ভরে। আপা, আমার প্রেমিকরে কইছিলাম ছবি তুলতে, সে তুলছে গরুর লগে।
আপা, গরুর লগে ছবি মানে প্রেমও হইব দুধে ভরা।
আমার প্রেমিকরে কইলাম চকলেট আনতে, সে আনছে পাটকাপড়ি।
আপা, পাটকাপড়ি প্রেম মানে ভিআইপি।
আপা, আমার প্রেমিকরে কইছিলাম সিনেমা বানাতে, সে বানাইছে মোবাইল বনাম মাছ।
আপা, এইটা তো নোয়াখালী ব্লকবাস্টার।
আমার প্রেমিকরে কইছিলাম গান গাইতে, সে গাইছে ইলিশ মাছের প্রেম।
আপা, এইটা তো নোয়াখালী লাভ সং।
আপা, আমার প্রেমিকরে কইছিলাম কেক আনতে, সে আনছে পান্তা ভাত।
পান্তা ভাত প্রেম মানে নোয়াখালী জন্মদিন।
আমার প্রেমিকরে কইলাম সিনেমা টিকিট আনতে, সে আনছে লটারির টিকিট।
আপা, প্রেমও লটারি হইব।
আপা, আমার প্রেমিকরে কইছিলাম সেলফি তুলতে, সে তুলছে গরুর লগে। আমার প্রেমিকরে কইছিলাম প্রেমের গান গাইতে, সে গাইছে কচু পাতা প্রেম।
আপা, এইটা তো নোয়াখালী হিট গান।
আপা, আমার প্রেমিকরে কইছিলাম ফ্রিজে আইসক্রিম রাখো, সে রাখছে ইলিশ মাছ।
আপা, ইলিশ আইসক্রিম খাইলে প্রেমও ঠান্ডা হইব।
আমার প্রেমিকরে কইছিলাম প্রেমপত্র লিখতে, সে লিখছে বাজারের লিস্ট।
আপা, প্রেমও বাজারে বিক্রি হইব।
আপা, আমার প্রেমিকরে কইছিলাম সিনেমা ডাউনলোড করতে, সে ডাউনলোড করছে কচু পাতা ছবি। আমার প্রেমিকরে কইছিলাম প্রেম দিবসে গোলাপ আনতে, সে আনছে লাউ ফুল।
আপা, লাউ ফুল প্রেম মানে লাউ লাউ রোমান্স।
আমার প্রেমিকরে কইলাম প্রেমের গান গাইতে, সে গাইছে পান্তা ভাতের প্রেম।
আপা, এইটা তো নোয়াখালী লাভ অ্যালবাম।
আমার প্রেমিকরে কইলাম সিনেমা দেখতে, সে নিয়েছে হাটে গরু দেখতে। আমার প্রেমিকরে কইছিলাম কেক কাটতে, সে কাটছে কচু।
আপা, কচু কেক মানে নোয়াখালী বার্থডে।
আমার প্রেমিকরে কইছিলাম প্রেমপত্র লিখতে, সে লিখছে মাছের রেসিপি।
আপা, প্রেমও রান্না হইব।
আমার প্রেমিকরে কইছিলাম সিনেমা বানাতে, সে বানাইছে প্রেম বনাম কচুপাতা।
আপা, এইটা তো নোয়াখালী ব্লকবাস্টার।
আমার প্রেমিকরে কইছিলাম গান গাইতে, সে গাইছে ইলিশ প্রেম।
আপা, ইলিশ প্রেম মানে নোয়াখালী লাভ সং।
আমার প্রেমিকরে কইলাম সেলফি তুলতে, সে তুলছে হাঁসের লগে।
আপা, হাঁস প্রেম মানে কোয়াক কোয়াক রোমান্স।
আমার প্রেমিকরে কইলাম সিনেমা টিকিট আনতে, সে আনছে লটারির টিকিট।
আপা, প্রেমও লটারি হইব।
আমার প্রেমিকরে কইছিলাম প্রেম দিবসে কেক আনতে, সে আনছে পান্তা ভাত।
আপা, পান্তা ভাত প্রেম মানে নোয়াখালী বার্থডে।